আরে তুমি এখানে কি করছো? আমি তোমাকে মানে কত জায়গায় খুঁজতেছি পাচ্ছি না। তুমি দেখছি ছাদে এসে একা একা কি ভাবছো? কি বিষয়টা কি বলো তো? এদিকে ঘুরো।
ঝড়, ঝড় আইতেছে, টর্নেডো, রিমাল, তুফান, তুফান আইতেছে, তুফান সবকে উড়ে নিয়ে চলে যাবে।
ঝড় কই? আমি তো আরে আরে আমি তো দেখছি কটকটা রৌদ্র, কোথায় তুফান?
তুফান, পালিয়ে যাও।
আমি তো তুফান দেখতে পাচ্ছি না। আচ্ছা, হুম, বিষয়টা কি বলো তো? তুমি এই ছাদের ভিতরে এসে কড়া রৌদ্রে তুফান তুফান করছো, কি ঘটনা একটা কি বলো তো?
অনেক ভয় পাইছি রে তুফান।
হুম,
এটা কিন্তু আমার ডায়লগ না প্রিয় ভাই বোন, এটা হলো আমাদের চঞ্চল যে হিরো টেলিভিশনের এবং আমাদের চলচ্চিত্রের হিরো চঞ্চল। আসলে আমি শুনেছি যে চঞ্চল ভাই নাকি এটাতে ভিলেন করছে এই যে তুফান ছবিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আসলে আমাদের সেই রিমালের মতো কোনো টর্নেডো ঝড় না, তুফান একটা ছবির নাম, যেটার হিরো হলো আমাদের কিং খান, সাকিব খান।
হুম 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 হুম।
আর সরি, আমি আগে চোরটা ফেলে দিয়ে, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সিগারেট কিছু খাই না, এটা জাস্ট অভিনয় করলাম, কারণ আমি একজন অভিনেতা, আমি খল অভিনেতা, হ্যাঁ খল অভিনেতা ড্যানি রাজ, সেই জন্য আমি একটু অভিনয় করে দেখলাম।
<chuckles> তুমি তো কি বুঝলাম না, তুমি তো কখনো সিগারেট খাও না। আচ্ছা, সেটাই আমি একটু অবাক হয়েছি কিন্তু।
আপনারা তো সবাই নিশ্চয়ই দেখেছেন যে অনেক অনেকজন এই কন্টেন্ট বানিয়েছে তুফান ছবিকে নিয়ে।
হুম
তো আমি আসলে কেন কন্টেন্ট বানালাম, আমি যেখানে যাই, বাজারে হাটে ঘাটে যেখানে যাচ্ছি, সবাই খালি আমাকে জিজ্ঞাসা করে যে ড্যানি ভাই তুফান আইতেছে, তুফান আইতেছে।
হুম হুম হুম
আমি বলি ভাই তুফান মানে কোন তুফান আইতেছে?
হুম।
বলে ছবি তুফান।
আচ্ছা।
তা আসলে তুফান হলো একটা ছবির নাম, যে ছবিটা অনেক আলোড়ন সৃষ্টি করেছে এই মুহূর্তে বাংলাদেশে, এবং শুধু বাংলাদেশ না, আরও বোধহয় অনেক দেশে রিলিজ হবে এটা, বিভিন্ন ভাষায় তিন চারটা না পাঁচটা দেশে রিলিজ হবে।
ও। হুম হুম হুম।
তো আমি সেজন্য বাধ্য হলাম কিছু বলার জন্য। আমি কিন্তু এতদিন ধরে কোনো কন্টেন্ট বানাইনি, তো আমি কন্টেন্ট বানালাম এই জন্য যে বাইরে আমাদের যে দর্শক আছে তারা কিন্তু সবাই আমাকে ছবিটার কথা বলে, তুফানের কথা।
আচ্ছা। হুম হুম
এখন কি চলবে, কি হবে, কি করবে এটা আল্লাহ জানে, আমরা তো বলতে পারবো না। তবে একটা কথা জানি যে প্রতিবার ঈদে যেরকম এগারোটা তেরোটা ছবি পাড়াপাড়ি করে, এবার কিন্তু অতটা ছবি ভাই আইতেছে না।
হুম
কারণ প্রিয়তমা যে হিট গেছে, এই দাপটে তো এখনো শেষ হয়নি।
হুম হুম।
এরপরে রাজকুমার খারাপ জানি ভালো গেছে, এবং আমরা আশাবাদী যে তুফানটা আরও আড়ন সৃষ্টি করবে।
আচ্ছা।
তো আমার প্রিয় দুটো ব্যক্তি আছে, একটা হলো আমাদের ডিরেক্টর মালিক আফসারি ভাই এবং হলো আমাদের স্বপন চৌধুরী দাদা, যিনি প্রডিউসার এবং ডিরেক্টর।
আচ্ছা। হুম, দাদা আমাদের খুবই
মালিক আফসারি ভাই প্রডিউসার ডিরেক্টর, ওনাদের কন্টেন্টগুলি কিন্তু আমার ভালো লাগে, আমি প্রত্যেকটা কন্টেন্ট দেখেছি।
হুম। আচ্ছা।
কিন্তু আমার মতো করে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যেটা আমি এই আমার পেজে যা যে কথা বলেছিলাম বেশ হয়তো দুই মাস আগে বা আড়াই মাস আগে, এরকম কথা কিন্তু কেউ স্টার্ট করেনি।
হুম।
আমি কিন্তু বলেছিলাম প্রিয় ভাই বোন যে এমনও হতে পারে, এমনও হতে পারে বলেছিলাম, কিন্তু আমি কনফার্ম বলেছিলাম না যে শাহরুখ খান সালমান খানের মতো আমাদের শাকিব খানও কিন্তু নাম করবে এবং বোম্বের মতো জায়গাতে জায়গা দখল করে নেবে, এটা কিন্তু আমি বলেছিলাম চ্যালেঞ্জ করে।
হুম।
এখন কিন্তু কিছুটা ফলে গেছে, আপনারা দেখেন ফলে গেছে বলবো এটা। আফসারি ভাই আমাদের, আমি তাকে অনেক রেসপেক্ট করি, আফসারি ভাই কিন্তু অলরেডি বলে ফেলেছে, একটা কন্টেন্ট দেখেছি আমি, যে কলকাতা দেব জিৎ এদের কিন্তু জায়গা দখল করেছে, এদেরকে আউট করে দখল করেছে কিন্তু শাকিব খান।
হুম।
তো আসলে আমি প্রথম থেকে বলছি ওর চিন্তাধারা কিন্তু অনেক।
হুম।
আমি আর একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই প্রিয় ভাই বোন আপনাদেরকে, সেটা হলো যে আমাদের বাংলাদেশকে কিন্তু এখন পৃথিবীর সব দেশ কিন্তু চিনে, কী কারণে? ক্রিকেটের জন্য।
হুম।
এমনও তো হতে পারে, আজকে বলে গেলাম, কথা মনে রাখবেন, আমি বেঁচে থাকবো কি না I don't know, আমি জানি না, আল্লাহ জানে। তবে এমন হতে পারে যে এই ছবির জন্যে হয়তো বা এই শাকিব খানের জন্য বা আমাদের মুভির জন্য একসময় এই ক্রিকেটের মতোই বাংলাদেশকে আরও বেশি চিনবে, এবং এটা এটা আল্লাহ সব পারে।
হুম। হুম।
আপনারা সবাই দোয়া করবেন।
হুম।
আর আমরা কিন্তু আশায় থাকবো, কারণ হলো যে তুফানের আমি যে টিজারটা দেখেছি ছবির আর কি, অল্প একটু এক মিনিট কয়েক সেকেন্ড, মাথা নষ্ট।
হুম।
সবাই নকল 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 বলে, আরে কিসের নকল? কেউ বলে যে যে এনিম্যালের নকল, কেউ বলে কেজিএফ এর নকল। তো নকল হয়েছে তো কী হয়েছে, নকল তো করে। শাহরুখ খান সালমান খান তো বিদেশি ছবির নকল করে।
রাইট।
নকলটা সাবজেক্ট না, সাবজেক্টটা হলো আমরা টোটাল ছবিটা দেখব, যদি গল্প ভালো লাগে আমাদের মনের মধ্যে গাঁথে, এবং সেটা আমরা খুশি হব।
হুম। রাইট।
নকল সবাই করে, এটা কোনো সাবজেক্ট না, ঠিক আছে?
রাইট।
এটা হলো আমাদের আসল কথা। আর একটা যেন কি আছে কি আছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুড়া।
<chuckles> হুম, হিট গেছে। <chuckles>
ফাড়াই দিবে ফাড়াই দিবে ফাড়াই দিবে। ওয়েট করেন, জাস্ট ওয়েট ওয়েট।
হুম।
আমি বলেছিলাম দেখবেন আপনারা তুফান তুফান তুলে দিবে। কোনো সিনেমা হলে কিন্তু দেখবেন কোনো অন্য কোনো সিনেমা টিকতে পারবে না।
হুম।
চ্যালেঞ্জ দিয়ে বললাম আমি, ড্যানি রাজ
তা আমরা আশা করি যেন ছবিটা হিট যায়, ভালো যায়। অলরেডি আমরা দেখেছি এটা টিজারটা অনেক ভালো লেগেছে, গানও হিট হয়ে গেছে অলরেডি, এবং সাকিবকে তো অন্যরকম লেগেছে, সত্যি কথা, অন্য অন্য ছবির থেকে পুরোই ব্যতিক্রম, ভালো করেছে।
অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, নাম্বার ওয়ান শাকিব খান, এটা মানতেই হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমার মতে আর কি, বাংলাদেশে একমাত্র হিরো যদি থাকে শাকিব খানই আছে, যার উপরে চলচ্চিত্র চলে।
শাকিব খানই আছে। হ্যাঁ,
তো আমিও আমিও চাই, যেহেতু তুমি ফিল্ম করো, ভিলেন করো, আমিও চাই যেন ছবিটা ভালো যাক, এটাই প্রত্যাশা।
কেজিএফ কিন্তু আমি বিশ বার দেখেছি, অনেক ভালো লেগেছে, হিরো অনেক ভালো অভিনয় করেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে শাকিব খানও কম না, ঠিক আছে।
হুম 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 হুম
এর পরবর্তী সময় আরেকটা ব্যাপার আছে তামিল ছবি নিয়ে, ওটা আমি পরে বলবো, হ্যাঁ ওটা ঠিক আছে। কিন্তু এখন আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আল্লাহ তাআলা মনে হয় আমার কথা শুনবে, তবে আপনাদের দোয়া লাগবে কিন্তু, সারা দেশের মানুষের দোয়া লাগবে যেন শাকিব খান আমাদের দেশের মুখ উজ্জ্বল করে গোটা পৃথিবীর কাছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, সবাইকে বলো ছবি দেখতে। হুম হুম রাইট।
ভারত দখল করেছে না, মার্কেট নিচ্ছে না, একসাথে বাংলাদেশও এরকম দখল করবে কিন্তু এটা মার্কেট নেবে ওয়ার্ল্ডে, এবং এটা শাকিব খানের দ্বারাতেই সম্ভব, আমার বিশ্বাস।
হুম right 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 right
তো প্রিয় ভাই বোন, যদি কোনো কথা ভুল বলে থাকি, রং বলে থাকি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক দিবেন এবং বেশি করে শেয়ার দিবেন।
রাইট.
আসবো আরেকবার ঠিক রিলিজ হওয়ার কয়েকদিন আগে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমিও বিদায় নিচ্ছি তোমার সাথে। সবাই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন, খুশি হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।